ওকে, इसके अंदर Euro Travel going to Bangladesh. Okay, hello everyone, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এতদিন ছিলাম না, এখন ভালো আছি। তো আজকে আসলে ভিডিও, অনেকদিন ভিডিও ছাড়া হয় না। আজকে ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আজকে খুবই খুশির একটা দিন। কারণ কি জন্য সেইটা আমি আপনাদের মুখে বলবো না, একটা জিনিস আপনাদের একটা গান শোনাই, গানটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে কি জন্য। গানটা আপনাদের শোনাই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো আপনারা এই গানটা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমি এখন বাড়ি যাব, এই জন্য টিকিট কাটতে যাচ্ছি। আপনাদের কি করি, এই যে পাসপোর্ট আছে সাথে, টিকিট কাটতে যাচ্ছি, বাড়িতে যাবো বলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে টিকিট কাটার সম্পূর্ণ জার্নিটা বা সম্পূর্ণ টাইমটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কোথা থেকে টিকিট কাটতেছি বা কত টাকা লাগতেছে, কোন এমিরা কোন এয়ারলাইন্সে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে আলকুজ মল, যেহেতু আমার রুম আলকুজ মলের পাশেই। এখন আমি আলকুজ মলে যাচ্ছি আপনার হচ্ছে ইউরো ট্রাভেলসে। গতবারও এখান থেকে কাটছিলাম, আমার একটা ফ্রেন্ড দেশে গেছিলো, ওরও এখান থেকে টিকিট কেটে দিয়েছিলাম। তো আমি এখন ওইখানে যাচ্ছি, দেন ওইখানে যেয়ে আমি আবার আপনাদের ভিডিওতে ব্যাক করতেছি। উনিশশো নব্বই। তো টিকিট কাটা সে বুক অলরেডি দেওয়া মানে প্রায় শেষ। এটা হচ্ছে আমি যাব আঠাশে সেপ্টেম্বর, আসবো হচ্ছে উনত্রিশে অক্টোবর। এটা এখন চেক করব, আগে চেক করি পরে ভিডিও করি। ওকে, इसके अंदर बिल भी डाल दिया ना, बिल का सील कर दिया इसमें।
Euro Travel going to Bangladesh. Okay, finally ticket টুকিট কাটে গাড়িতে চলে আসছি, এখন যাবো রুমে। এটা হচ্ছে ইউরো ট্রাভেলস। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এখানে আসলে প্রাইস অন্য অন্যান্য জায়গার থেকে কম নেয়, যেহেতু আমি অনলাইনে নিজে চেক করছিলাম, ওইখানে যে প্রাইস দেখাইছিল এরাও সেটা নিয়েছে, বেশি নেয় নাই। তো আপনারা চাইলেও আসতে পারেন। আর আঠাশ তারিখে দেশে যাচ্ছি, সি you soon Bangladesh. তো যাই হোক, এরপরের ভিডিও আসবে আমার বাড়ি যাওয়ার ভিডিও, স্বপ্ন যাবে বাড়ি আমার। অবশ্যই যারা আমার ভিডিও দেখেন বা আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।